একজন মানুষ তার প্রিয়জনের জন্য কত দূর যেতে পারে? নিজের শরীরের একটি অংশ যদি দিতে হয় তবুও সে রাজি। আর ঠিক সেই বিশ্বাস আর ভালোবাসার সুযোগ নিয়েই এক নারীর চূড়ান্ত প্রতারণার শিকার হলেন এক অসহায় স্বামী। ভারতের পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া এই ঘটনায় স্ত্রীর অনুরোধে নিজের একটি কিডনি বিক্রি করেন স্বামী। কিন্তু যাকে খুশি করতে চেয়েছিলেন সেই স্ত্রী পুরো অর্থ নিয়ে অন্য এক ব্যক্তির সঙ্গে পালিয়ে যান। এমন নির্মম বিশ্বাসঘাতকতা ভাবলেই হৃদয় হাহাকার করে ওঠে। দারিদ্র্যের সঙ্গে লড়াই করেছিলেন এক দম্পতি। স্ত্রী স্বামীকে বোঝান মেয়ের পড়াশোনার খরচ এবং বিয়ের জন্য টাকা দরকার, তাই একটি কিডনি বিক্রি করে পরিবারের আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যাবে। এমনটা স্ত্রীর অনুরোধে স্বামী তখন ভাবলেন এটা তো পরিবারকে বাঁচানোর জন্যই। দীর্ঘ এক বছর ধরে কিডনি বিক্রির জন্য ক্রেতা খুঁজতে থাকেন তারা। অবশেষে তিন মাস আগে দশ লাখ রুপির বিনিময়ে নিজের একটি কিডনি বিক্রি করেন স্বামী। তিনি স্বপ্ন দেখেছিলেন এই টাকায় পরিবার অভাব ঘুচবে, মেয়ের ভবিষ্যৎ গড়ে উঠবে। কিন্তু বাস্তবতা ছিল ভয়ঙ্কর। কিডনি বিক্রির পর স্বামী টের পান স্ত্রী কিছুটা বদলে গেছে। বেশি কথা বলেন না, ফোনে ব্যস্ত থাকেন, বাইরে যাওয়া আসা বাড়িয়ে দিয়েছেন। এরপর একদিন ঘটে গেল চরম বিশ্বাসঘাতকতার সেই কাল ঘটনাটি। স্ত্রী ফেসবুকে সম্পর্কে জড়িয়ে পড়া এক ব্যক্তির সঙ্গে দশ লাখ রুপি নিয়ে পালিয়ে যান। স্বামী তখন কিছু বুঝে উঠতে পারলেন, তখন সব শেষ হয়ে গেছে। হতভাগ্য স্বামী কিছুদিন পর পুলিশের সাহায্যে স্ত্রী ও তার প্রেমিকের সন্ধান পান। তিনি ভাবলেন স্ত্রী হয়তো ভুল বুঝতে পেরে ফিরে আসবেন। পরিবারের সবাইকে নিয়ে স্ত্রীকে ফিরিয়ে আনতে যান। সেখানে উপস্থিত ছিলেন শ্বশুর শাশুড়ি, এমনকি তাদের দশ বছরের ছোট্ট মেয়েটিও। কিন্তু স্ত্রী কোনো অনুশোচনাই প্রকাশ করেননি। উল্টো স্বামীকে সাফ জানিয়ে দেন, তোমার যা মন চাই তাই করতে পারো, তোমার সাথে আমি আর থাকতে চাই না। এ যেন এক নির্মম অধ্যায়ের বিশ্বাসঘাতকতা। একদিকে শারীরিক কষ্ট, একটি কিডনি হারিয়েছেন, অন্যদিকে মানসিক যন্ত্রণা, যার জন্য এই ত্যাগ সেই জীবন থেকে পালিয়ে গেল। এখন তিনি নিঃসঙ্গ, অর্থ নেই, স্ত্রী নেই, শরীরের একটি অংশও নেই, শুধু পড়ে রইল তার দশ বছরের মেয়েটি আর এক বুক হাহাকার। এই ঘটনা শুধু একজন মানুষের গল্প নয়, এটি সেই কঠিন বাস্তবতা যেখানে বিশ্বাসঘাতকতার কোনো সীমা নেই। যেখানে একজন স্বামী নিজের শরীরের অংশ পর্যন্ত দিতে পারেন, কিন্তু তার স্ত্রী শুধুমাত্র স্বার্থের জন্য তাকে ফেলে চলে যেতে পারে। এই পৃথিবীতে কি সত্যিকারের ভালোবাসা আদৌ আছে? এই প্রশ্নটি বারবার মাথায় আসছে এই ঘটনাটি জানার পর। একটি কিডনি হারিয়ে মানুষ বাঁচতে পারে, কিন্তু বিশ্বাস হারিয়ে মানুষ কিভাবে বাঁচবে?